আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য আরো একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। বলতে পারেন সৌন্দর্যের আরেক নাম পাকিস্তানি ফ্যাশনের এই ড্রেসগুলি বর্তমানে মার্কেটে কি লেভেলের যে চাহিদা, এগুলো কাপড় থেকে শুরু করে ডিজাইন টোটালি একদমই ডিফারেন্ট। প্লাস হচ্ছে আপনারা যখন ড্রেসগুলি হাতে পাবেন সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন কাজ করবে যে চমৎকার একটি কালেকশন আপনারা হাতে পেয়েছেন। সো ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন এবং যারা নতুন আছেন আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন অলমোস্ট আমাদের কিন্তু দুই লক্ষ পরিবারের কাছাকাছি আমরা রয়েছি এবং দুই লক্ষ পরিবারের উপ- উপলক্ষে আপনাদের জন্য রয়েছে বিশেষ গিফট। এবং অনেক আপুদের কমেন্টসে আমরা দেখতে পেয়েছি যে আপনারা অনেকে গিফট চাচ্ছেন না, যেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি করার জন্য বলছেন। তো আপনারা সবাই সবার মতামত জানাতে থাকেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বলে দিব, হ্যাঁ, যেটা সুবিধা হবে আপনাদের আমরা সেভাবে করবো ইনশাল্লাহ। সো আজকের ড্রেসটা একটু বেশি সুন্দর, আর ড্রেসটা দেখানোর পূর্বে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমরা কোনো টাকা অগ্রিম নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন যেভাবে আপনার সুবিধা হয়। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো আজকের ড্রেসটা দেখেন কি যে দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা টোটালি জামাটার মধ্যে এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে, যে কোনো আপুর মন ছুঁয়ে যাওয়ার জন্য এরকম একটি ড্রেসে যথেষ্ট। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। এগুলো কিন্তু একদমই নতুন ডিজাইনের উপরে, হ্যাঁ, একদমই আপডেট। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা কিন্তু সম্পূর্ণটাই প্রিন্ট কাপড়ের উপরে পাচ্ছেন। খুব চমৎকার একটি প্রিন্টের মধ্যে কাপড়ের শাইনিংটা দেখতেই পাচ্ছেন আপনারা। এবং ফাইনালি এটার যে দোপাট্টা আছে, একটা ড্রেসের দোপাট্টা খুবই ইম্পর্টেন্ট, কারণ দোপাট্টা আপনারা যখন কামিজটা মেক করেন কামিজের থেকেও দোপাট্টা বেশি দেখা যায়। সো আমরা সবসময় স্পেশালি ফোকাস রাখি দোপাট্টার মধ্যে, যেন দোপাট্টা খুবই ইউনিক হয়, দেখতে ভালো লাগে এবং আপনারা যেন একবার পরার পরে আবারও পরার একটা আগ্রহ থাকে। সো আজকে দোপাট্টা কততে দিবেন, যদি এটা আমি রেটিং দেই দশে আপনারা কত দিতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এত চমৎকার একটি কালেকশন যেটা প্রাইসও দিচ্ছে একদম রিজনেবল, মাত্র এগারোশো টাকা করে। মাত্র এগারোশো টাকাতে এত সুন্দর এই কালেকশনটি পাচ্ছেন Faisal Textile থেকে। এই ধরনের ড্রেস এই দামে মিস করা মানে আপনি একদমই আপডেট কালেকশন কম দামে মিস করে ফেলেছেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র এগারোশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এত চমৎকার এই কালেকশনটি। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।